বাইরের মেলা মাঠের দূর দূরান্তের দর্শক শ্রোতাদেরকে বলা হচ্ছে, বাইরে দর্শকদেরকে বলা হচ্ছে টিকিট সংগ্রহ করে প্যান্ডেলে প্রবেশ করুন। সম্মানিত দর্শক, সেই সাথে একটি ঘোষণা, প্রতিটি আজান ও নামাজের সম্মানার্থে দি গ্রেট রওশন সার্কাসের সাউন্ড সিস্টেম বাদ্যযন্ত্র বন্ধ থাকে। সম্মুখে পবিত্র আসরের আজান ও তার নামাজ, পবিত্র আসরের আজান ও নামাজের সম্মানার্থে আমাদের দি গ্রেট রওশন সার্কাসে সকল প্রকার সাউন্ড সিস্টেম বাদ্যযন্ত্র বন্ধ হয়ে যাচ্ছে। আজান নামাজের পর পুনরায় সাউন্ড সিস্টেম বাদ্যযন্ত্র চালু হবে, তবে ঘন্টির মাধ্যমে ভিতরে খেলা চলবে, আপনারা খেলাগুলো উপভোগ করবেন। নামাজের পর পর আমাদের মাইক সাউন্ড সিস্টেম চালু হলেই চলচ্চিত্রের শিল্পীর অনুষ্ঠান শুরু হবে। আর বাইরের দর্শক আমাদের গেট কাউন্টার খোলা থাকবে, তবে ভিতরে মাইক উপরে লাউড সাউন্ড বন্ধ থাকবে। সীমিত মিউজিক বাজবে কিছু কিছু খেলার মধ্যে, আপনারা খেলাগুলো উপভোগ করবেন। আর পরবর্তী সম্পূর্ণ জালের খেলা হবে উপরের নাম্বার, জালের নাম্বার সার্কাস পার্টি সকলকে বলা হচ্ছে আপনারা চলে আসুন, জাল ধরতে হবে। খেলার প্রতি লক্ষ্য রাখুন, নাম্বার লুজ ওয়্যার। ধন্যবাদ।
সাউন্ড ছাড়া কিছুক্ষণ থাকবে নামাজের পর। কারণ যত কাহিনী করে। ছাতা।
এটা ভিডিও করো, এটা ভিডিও করো।
চলছে।